মাত্র একটা চামচ দিয়ে যে এত মজাদার এত সুন্দর পিঠা বানানো যায়, যেটা আপনারা না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। চামচের যে এত শক্তি, এত জোর আগে কিন্তু জানা ছিল না। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ না করে অনেক সুন্দর মজাদার একটা পিঠার ডিজাইন শিখে রাখতে পারেন। যারা নতুন বিয়ে দিবেন, মেয়ের বাড়িতে তো এই পিঠার ভার দিতেই হবে। যারা নতুন বিবাহ করছেন তারা তো স্বামীকে নতুন নতুন রান্না করে খাওয়াবেন, তাহলে কেন ভিডিওটি স্কিপ করবেন? ভিডিওটি স্কিপ না করে একবার পুরো ভিডিওটি দেখে নেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে পরিমাণ অনুযায়ী আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আটা একটু রুটি যেভাবে করে ওভাবে লবণ দিয়ে আটাটা সেদ্ধ করে নেবেন। তারপরে যে একটা ডিম দিবেন, ডিম দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখা শুরু করে দিবেন। তবে ডিম দেওয়ার পর কিন্তু কেমন লেদা লেদা হবে, আপনারা ভয় পাবেন না। তখন আবার একটু আটা নেবেন, আটা নিয়ে ভালো করে মেখে নেবেন। নিয়ে যে হাতের মধ্যে তেল নিয়ে ব্রাশ করে তেল নিয়ে তারপরে এভাবে ভালো করে মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু পুরো আটাটা সেট হয়ে যাবে। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাবেন, তবে আটার চেয়ে ময়দা দিয়ে বানালে বেশি সুন্দর হয়। তাই আপনারা এখানে চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করার জন্য, যেহেতু ময়দাটা নরম আর ওটা বেশি নরম হয়, ওই যে জন্য ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন। তবে এভাবে যে যে ডিজাইনটা করতেছে হাতে লেগে গেল, হাতে আপনারা একটুখানি তেল মেখে নেবেন, তাহলে দেখবেন পিঠাটা আর হাতে লেগে যাবে না। এখন দেখেন আমার কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। মানে এক মিনিটে আপনি মিনিমাম দশটা পিঠা বানাতে পারবেন। আমি যেহেতু ভিডিও করতেছি এই জন্য একটু সময় লাগে আমার, তাছাড়া ভিডিও ছাড়া কিন্তু আপনি এক মিনিটে দশটার উপরে পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো এত যে মজা, এটাকে বলে দুধ পাকন পিঠা। পিঠাটি আমার এভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো, যদি আপনাদের বাসায় ছাঁচ থাকে তাহলে ছাঁচ দিয়ে বানিয়ে নিতে পারেন। তবে ছাঁচ দিয়ে এভাবে বানানোর কী দরকার, একটু যদি কষ্ট করে হাত দিয়ে বানান তাহলে আপনার ডিজাইনটা শেখাও হলো, সুন্দরভাবে বানালে নিজে প্রশংসাও শুনতে পারবেন যে ও নিজ হাত দিয়ে বানিয়ে এভাবে আমাদেরকে খাওয়াইছে। তাহলে এটা একটু বেশি ভালো হলো না? এই যে আমার পিঠাগুলো দেখেন বানানো হয়েছে, আমার এখন এগুলো ভেজে নিব। আর এত সুন্দর দেখা যাচ্ছে পিঠাগুলো, সত্যি কথা আপনারা বিশ্বাস করবেন না। আর এই পিঠাগুলো খেতেও অনেক মজা, তবে আপনারা একটুখানি ছোট ছোট করে বানাবেন। এখানে কিন্তু কোনো ধরনের বেকিং পাউডার, সোডা কিচ্ছু দেওয়া নাই। তারপরে দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে ফুলে উঠবে, একটু পরেই দেখতে পারবেন। তবে আপনারা, আমি যেহেতু ভিডিও করবো এই জন্য এত ডিজাইন ফিজাইন ভেজাইন সব কিছু করতেছি, তারপরেও তো ভিডিও ফেসবুক আমার চোখে পড়েই না, তবুও কিছু করার নেই। যেহেতু পিঠাটি বানাইলাম, আমিও শিখলাম, আপনাদেরকেও শিখালাম। যদি ভালো লাগে তাহলে টাইমলাইনে শেয়ার করে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভালো লাগে পরিবারকে বানিয়ে খাওয়াবেন। সত্যি কথা এই পিঠাটি অনেক মজা, তবে আপনারা এর সে একটুখানি ছোটো ছোটো করে বানাবেন আর ময়দা দেওয়ার চেষ্টা করবেন। আর সাথে যদি যখন দুধের মধ্যে ছেড়ে দিবেন তখন যদি নারিকেলটা দিতে পারেন তাহলে আরও বেশি মজা লাগবে। তবে আমার বাসায় নারিকেল ছিল না। আর এই ভাজানোর সময় কিন্তু যে যদি আপনারা বড়লোক হন বেশি, তাহলে আপনারা একবারে কড়াই ভর্তি তেল দিয়ে ডুবো তেলে ভেজে নেবেন। আর যদি আমার মতো গরিব হন তাহলে এরকম হালকা তেল দিয়ে একটু কষ্ট করে ভেজে নেবেন, কিন্তু এভাবে কাঁটা চামচ দিয়ে উল্টাই দিবেন, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে না। এখন দেখেন আমার পিঠাগুলো প্রায় ভাজা শেষের পথে, আমি এভাবে ভেজে নিচ্ছি ধীরে ধীরে। তবে পিঠাগুলো একদম লাল লাল করে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরে যে দুধের মধ্যে ভেজাবেন তাহলে দুধের মধ্যে ভিজতে একটু সমস্যা হবে, তাই হালকা করে ভেজে নেবেন। আর যদি আপনারা ওইভাবে খেতে চান তাহলে একদম মুচমুচে করে ভেজে তারপরে ওইভাবেও খেতে পারবেন। এখন এই যে দুধ, এখানে আমার প্রায় তিন পোয়ার মতো দুধ আছে। দুধের মধ্যে এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, চিনি, সামান্য একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এখন একটু বলক তুলে নেব। আর সাথে একটু বাদামও দিয়ে দিলাম। বাদামটা দেওয়ার কারণে এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়েছে, অনেক সুন্দর। এখন একটু দুধ, এখন একটা বলক ওঠার পরে কিন্তু আমি এই পিঠাগুলো মানে চুলা বন্ধ করে দেব। তবে এখানে আমি একটা সিক্রেট জিনিস ব্যবহার করব, সেটা অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে আপনাদের বাসায় যে চিনি ছাড়া যে টোস্ট বিস্কুট আছে, ওই টোস্ট বিস্কুটটা একটুখানি পানি দিয়ে ভিজিয়ে তারপর এভাবে দিয়ে দিবেন। তারপর সকালবেলা যখন এই পিঠাটি খাবেন তখন খালি ম্যাজিক দেখতে পাবেন, ম্যাজিক। এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হবে, আর এই দুধটা আছে না গাঢ় হবে, আর এত সুন্দর এত মজা যে লাগবে সেটা আপনারা একবার বাসায় বানিয়ে খাবেন তাহলে বুঝতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।